অঙ্ক শিখুন পানির মতো সহজ নিয়মে, ইউনাইটেড স্কুলে।
আসসালামু আলাইকুম, ইউনাইটেড স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা নবম দশম শ্রেণীর বীজগাণিতিক রাশি 3.1 এর সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, এই অঙ্কগুলো সমাধান করো। চলেন দেখি। যেমন অঙ্ক আছে ক নাম্বার 2a plus 3b, এই রাশিটিকে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বলা হয়েছে। বর্গ নির্ণয়ের সময় আমাদের দুইটি সূত্র প্রয়োজন, যেমন a plus b whole square equal to a square plus 2ab plus b square, আরেকটি হলো a minus b whole square equal to a square minus 2ab plus b square। আমরা যদি সূত্র দুটি ঠিকভাবে পারি তাহলেই অঙ্কটি সহজভাবেই করা যাবে। যেমন এখানে দেখেন সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বলা হয়েছে। বর্গ নির্ণয় করার জন্য আমরা রাশিটিকে ব্র্যাকেটের ভিতরে নিয়ে আসব, তারপরে ব্র্যাকেটে নিয়ে আসার পরে স্কোয়ার দিয়ে দেব, স্কোয়ার মানে বর্গ। তারপরে এখন আমাদের 2a এই রাশিটিকে a ধরতে হবে এই সূত্র অনুযায়ী, এবং এই 3b রাশিটিকে b ধরতে হবে। যেমন এখানে খেয়াল করেন 2a plus 3b whole square এটির বর্গ আর নির্ণয় করতে বলা হয়েছে, আর এখানে a plus b whole square এই সূত্র। আমরা এই রাশিটিকে সূত্রের সাহায্যে এখানে নির্ণয় করব। যেমন এখানে a plus b whole square সূত্র আছে a square, এখানে a হলো 2a, a square plus, তারপরে এখানে এই সূত্রে 2 a হলো 2a, b হলো 3b plus b square 3b whole square। এখন 2-র উপর স্কোয়ার করলে দুইটা 2 গুণ করতে হবে, যেমন 2 অক্ষে 2, 2 দুগুণে 4, এখানে 4, আর এর উপরে স্কোয়ার দিলে এ স্কোয়ার প্লাস এখানে 2 দুগুণে 4, 3 4 12, a b plus 3-র উপর স্কোয়ার করলে 3 গুণ 3 ইকুয়াল টু 9, আর বির উপর স্কোয়ার দিলে বি স্কোয়ার। ক নং প্রশ্নের সমাধান এই। এখন আমরা খ নং প্রশ্নের সমাধান দেখব।
খ নম্বরে আছে S square plus 2 by Y square, এই রাশিটির বর্গ নির্ণয় করতে বলা হয়েছে। এখন সেম ক নম্বরের মতনই এটাও করব। যেমন এটা হচ্ছে এ আর এই রাশিটি হচ্ছে বি। যেমন সূত্র অনুযায়ী এ স্কোয়ার প্লাস 2 এ হচ্ছে এক্স, বি হলো 2 by Y square plus B square. X এর উপর স্কোয়ার দিলে এস স্কোয়ার হবে, প্লাস এখানে এই 2 আর এক্স হলো উপরের রাশি আর এখানে নিচের রাশি হচ্ছে ওয়াই স্কোয়ার। এখন এই 2 এক্স এবং এই 2 এই তিনটা গুণ হবে আর এই ওয়াই স্কোয়ার হবে নিচে, যেমন আমরা নিয়ে রাখলাম। তারপরে 2 দুগুণে 4 এক্স, 4 এক্স আর ওয়াই এস স্কোয়ার প্লাস 2-র উপর স্কোয়ার দিলে 4, ওয়াইয়ের উপর স্কোয়ার দিলে ওয়াই পাওয়ারে পাওয়ারে যোগ হয়ে যাবে, গুণের সময় পাওয়ার পরে যোগ হয় y to the power 4। এ হচ্ছে খ নম্বর প্রশ্নের সমাধান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটিকে ফলো করুন। ধন্যবাদ সকলকে।